নমস্কার বন্ধুরা, আমি টুটুল,
টুটুল কিচেন চ্যানেলে
আপনাদের স্বাগত। আজকে আমি আবার আপনাদের সামনে চলে এসেছি আরও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের জন্য যেটা তৈরি করে দেখাচ্ছি সেটা হলো paneer masala. তার জন্য আমার অবশ্যই পনির তো লাগছেই। আমি নিয়ে নিয়েছি পনির। এবার এগুলোকে ছোট ছোট পিস করে আমি কেটে নেব এবং এবং লাগছে বিভিন্ন মশলাপাতি সেটাকে পনিরকে অত্যন্ত সুস্বাদু করে তোলার জন্য। এই রেসিপিটা আপনারা পোলাও, লুচি, কচুরি, রাধাবল্লভী, ফ্রায়েড রাইস যার সাথে খুশি খুশি খেতে পারেন। অসাধারণ সুস্বাদু এই রেসিপিটা। তাহলে চলুন চট করে আমরা বানিয়ে ফেলি। পনিরটাকে আমরা ছোট ছোট কিউব করে কেটে নেব। আপনাদের ইচ্ছে মতো মাপে আপনারা কেটে নেবেন। আমি এইরকম মাপে কাটছি, না খুব বেশি মোটা না খুব বেশি পাতলা। এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি প্রথমে পনিরটাকে। তারপর এগুলোকে আমি এইভাবে কিউব আকারে কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পনিরটা কেটে নিয়ে ফেরত আসছি। বন্ধুরা, পনিরটা দেখুন আমি আমার প্রয়োজন মতো মাপে কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। এবার কিন্তু এটা আমি এক সাইডে রেখে দেব। এবার বানিয়ে নেব এই রেসিপিটার জন্য একটা সিক্রেট ভাজা মশলা। তাহলে সেই ভাজা মশলার জন্য আমার লাগছে, আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তিনটে ছোটো এলাচ। আমার পনিরের কোয়ান্টিটি অনুযায়ী আমি তিনটে ছোটো এলাচ দিচ্ছি, আপনারা যদি বেশি থাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এই দু টুকরো দারচিনি, আর দিচ্ছি এখানে আছে আমার লবঙ্গ আর গোলমরিচ। এই লবঙ্গ আর গোলমরিচটা এখানে আমি দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা ধনে। এই গোটা মশলাগুলো কিন্তু আমি এই শুকনো কড়াই, দেখছেন আমি কোনো তেল টেল কিচ্ছু দিইনি, শুকনো কড়াই একটু নেড়ে ভেজে নেবো ভালো করে। যখন একটু ক্রাঞ্চি টাইপের হয়ে যাবে মশলাগুলো, একটু ভাজা ভাজা হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবেন, তখন কিন্তু আমি এতে একটু পোস্ত অ্যাড করব। পোস্তটা কিন্তু এই মশলা যখন, এই শক্ত মশলাগুলো যখন দেওয়া হবে, বড় মশলাগুলো, এর সঙ্গে কিন্তু পোস্তটা কখনোই দেবেন না, তাহলে কিন্তু পোস্তটা পুড়ে যাবে। তাই জন্য এই মশলাগুলোকে আমি আগে খানিকটা ভেজে নেব, তারপর আমি এতে একটু পোস্ত অ্যাড করব। দেখুন মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করব পোস্ত। এক চা চামচ পোস্ত আমি অ্যাড করছি। এক চা চামচ পোস্ত এতে দিয়ে দিলাম। পোস্তটাকে ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এবার আমি কিন্তু অফ করে দেব। পোস্তটা কিন্তু বেশি পুড়তে দেওয়া যাবে না। ভাজা মশলা কিন্তু আমার রেডি। এবার আমি এটাকে গুঁড়ো করে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে কিন্তু গুঁড়ো করে নিয়েছি মশলাটা, সেই আমার সিক্রেট স্পেশাল মশলা। এই ভাজা মশলার গুঁড়োটা আমার রেডি। এবার কিন্তু আমাকে পনিরগুলোকে একটু ফ্রাই করে নিতে হবে। কড়া বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এটা সাদা তেলে ফ্রাই করব, আমি কিন্তু এখানে সর্ষের তেল ইউজ করব না। দেখুন বন্ধুরা, আমি এখানে
recipe টা সাদা তেলে করছি।
চার টেবিল চামচ তেল দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই যে পনিরের যে paneer masala কারিটা করব, এটা কিন্তু আমি হোয়াইটিশ রাখতে চাইছি, সাদা করতে চাইছি। তাই জন্য কিন্তু আমি এতে কোনো রকম নুন হলুদ মাখিয়ে ভাজছি না, এটাকে ডাইরেক্ট আমি হালকা ভেজে নেব। না, যদি আপনারা একটু লালচে ধরনের গ্রেভি করতে চান তাহলে কিন্তু পনিরগুলোকেও নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে পারেন, তবে এটা খেতে বা দেখতে দুটোই কিন্তু খুব সুন্দর হয়। পনিরগুলোকে আমি এইভাবে সুন্দর করে কম আছে হালকা করে ভাজবো, বেশি কিন্তু জোর আছে ভাজতে যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর পনিরের সুন্দর মিষ্টি ভাবটা কিন্তু চলে যাবে।
এইভাবে নিচে ওপর করে তুলে তুলে ভেজে নেবেন, তাহলে সমস্ত পনিরগুলো কিন্তু সমানভাবে ভাজা হবে, নাহলে নিচটা পুড়ে যাবে, ওপরটা ভাজা হবে না। দেখুন আমি কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার পনিরগুলো। এগুলো আমি কিন্তু তুলে নিচ্ছি, আর ভাজার কোনো প্রয়োজন নেই, বেশি ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যায়। এইভাবে আমি পনিরগুলো সব তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবকটা পনির তুলে নেব। দেখুন বন্ধুরা, পনিরগুলো কিন্তু আমি সবকটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। পনিরটার কারিটা বানানোর জন্যে আমি এখানে, যেহেতু আমি সাদা সাদা টাইপের রং রাখতে চাইছি, তাই জন্য কিন্তু আমি হাফ টমেটো টমেটো ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি এখানে দেখুন আমি এতগুলো কাজু দিচ্ছি, এতগুলো কাজু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি আট নটা কাবাব চিনি নিয়েছি, আট নটা কাবাব চিনি এতে দিয়ে দিলাম। আর দিচ্ছি দেড় চা চামচ মতো, এই যে দেড় চা চামচ মতো কিন্তু চারমগজ আমি এতে দিয়ে দিচ্ছি। মিক্সির জারে আমি এই মশলাগুলো দিয়ে দিলাম। আর এতে এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে, আর দিয়ে দিচ্ছি এক টুকরো আদা। আদা কিন্তু খুব বেশি দেব না, এই এক টুকরো আদাই যথেষ্ট। এবার আমি এগুলোকে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, এই যে টমেটো, আদা, কাবাব চিনি আর এইসব এইগুলোকে যে আমি বাটলাম, এই বাটার পেস্টটা দেখুন কত সুন্দর করে তৈরি করে নিয়েছি। তেল আমি এদিকে গরম করতে দিয়ে দিয়েছি। এই তেলটা কিন্তু সেই পানির ভাজার তেলটাই, সেই তেলটাকেই আমি গরম করছি। এতে আমি দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতা একটু ছিঁড়ে দিলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো আসে। এবার তেজপাতাটা একটু গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো এই যে মশলাটা আমি বেটে এনেছি, এই বাটা যে মশলাটা, এটা দিয়ে দিচ্ছি। দেখুন পেস্টটা এবার আমি তেলেতে কিন্তু সুন্দর করে কষে নিচ্ছি। মশলার যে পেস্টটা, এটা কিন্তু আমি সুন্দর করে কষে নিচ্ছি। দেখুন কত সুন্দর তেল ছেড়ে যাচ্ছে।
যেহেতু আমরা এটা একটু সাদা ধরনের করব, তাই জন্য আমি কিন্তু এতে কোনো রকম হলুদ বা কাশ্মীরি মির্চ এই জাতীয় জিনিস অ্যাড করব না, যাতে কালার আসে। এটা এত সুস্বাদু হয় যে কি বলবো, এত সহজে এত টেস্টি একটা খাবার তৈরি হয়ে যায় পনির দিয়ে, এবং পোলাও বা রাধাবল্লভী এই জাতীয় জিনিসের সঙ্গে এত ভালো লাগে যে কি বলবো, আর কিছুই এর সাথে লাগে না। আর বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন আমি কিন্তু এতে কোনো রসুন বা অন্য কিছু কিন্তু অ্যাড করিনি, পেঁয়াজ বা রসুন কিছুই অ্যাড করিনি। কাজেই এটা কিন্তু একদম পিওর নিরামিষ recipe. তাই আপনারা যে কোনো পুজোর দিনে বা যেদিন আপনারা নিরামিষ খেতে চান সেদিন কিন্তু এটা অনায়াসে বা তৈরি করতে করে নিতে পারেন। এবার আমি এতে যেটা অ্যাড করব সেটা হচ্ছে এই যে মশলার গুঁড়োটা আমি ভেজে তৈরি করে রেখেছিলাম, এই মশলার গুঁড়োটা কিন্তু এতে অ্যাড করব। কিন্তু তার আগে জলটা কিন্তু আমার একদমই শুকিয়ে গেছে, তাই জন্য কাজু বাটার যে জলটা, এই যে কাজু আর মশলা বাটার যে মিক্সিটা ধুয়ে কিন্তু আমি অল্প একটু জল এতে দিয়ে দিলাম, নাহলে কিন্তু এই মশলার যে গুঁড়োটা এটা পুড়ে যেতে পারে। তাই এবার আমি এই মশলার গুঁড়োটা এতে অ্যাড করে দিচ্ছি। কত সুন্দর যে গন্ধটা এটার থেকে বেরোচ্ছে, এত সুন্দর সুগন্ধ বের হচ্ছে যে কি বলবো। এবার এতে আমি এবার আমি এতে অ্যাড করব ফেটিয়ে রাখা টক দই। এই যে বন্ধুরা দেখুন, আমি কিন্তু টক দইটা ফেটিয়ে রেখেছি, সেই টক দইটা আমি এতে দিয়ে দিলাম। টক দইটা কিন্তু আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে কষে নিচ্ছি। এটা কিন্তু একটু সময় ধরে একদম লো আঁচে কষবেন, মশলাটা যেন পুড়ে না যায় সেই খেয়ালটা রাখতে হবে। বন্ধুরা, এবার আমি এতে অ্যাড করছি হাফ চা চামচ চিনি। বন্ধুরা দেখুন, আমার মশলা কষানো কিন্তু একদম রেডি। এত সুন্দর সুগন্ধ ছাড়ছে যেন মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টে রান্না হচ্ছে। এবার কিন্তু মশলা কষানো যেহেতু হয়ে গেছে, এবার এতে অল্প করে জল দেওয়ার পালা, খুব বেশি জল কিন্তু দেব না। আমি আপাতত এই যে দইটা যে বাটিতে ফেটিয়েছিলাম, দেখুন ওপরে কত সুন্দর তেল ভেসে এসেছে। ওপরে তেলগুলো কিন্তু একদম সুন্দর করে চলে এসেছে, মশলা থেকে কিন্তু সেপারেট হয়ে গেছে তেল। এই যে দই ফেটানোর বাটিটা কিন্তু আমি ধুয়ে অল্প করে আগে জলটা দিয়ে দিলাম। আমি কোনো মশলায় কিন্তু ওয়েস্টেজ হওয়া পছন্দ করি না, তাই জন্য আমি সব কিছুই কাজে লাগিয়ে দিই। এবার আমি এতে জল অ্যাড করব।
এবার আমি কিন্তু জল ঢালার আগে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ নুন। নুনটা মিশিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এতে প্রয়োজন মতো জল। আমি কিন্তু হালকা গরম জল এখানে ইউজ করেছি, একদম ঠান্ডা জলটা কিন্তু আমি ইউজ করিনি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে, দেখেছেন? আমি কিন্তু খুব বেশি জল দিইনি, ঘন ঘনই কিন্তু থাকবে। এতে আমি পনিরগুলো অ্যাড করে দিলাম। ভেজে রাখা পনিরগুলো এতে আমি দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে গ্রেভির সঙ্গে একটু বয়েল হতে দিতে হবে। এটা গ্রেভিটা ঘন হয়ে এলেই কিন্তু অলমোস্ট ডান। বন্ধুরা দেখুন, পনির কিন্তু অলমোস্ট ডান। এবার আমি এতে একটা স্পেশাল জিনিস অ্যাড করছি, সেটা হলো হাফ ছিপি গোলাপ জল। এটা কিন্তু এর ফ্লেভারটা অনেকটাই বাড়িয়ে দেবে। গোলাপ জলটা দিয়ে অল্প একটু ফোটাবো, বেশি কিন্তু ফোটাবো না। মিশিয়ে দিলাম গোলাপ জলটা সুন্দর করে। দেখুন পনিরটা কত সুন্দর দেখতে লাগছে, গ্রেভিটা কত হেভি গ্রেভি হয়েছে, দেখুন থিক গ্রেভি। দেখুন বন্ধুরা কত সুন্দর পনিরগুলো গ্রেভির সঙ্গে একদম গ্রেভি কিন্তু গা মাখা মাখা হয়েছে। এই যে হালকা গ্রেভিটা আপনারা দেখছেন, এটা কিন্তু ঠান্ডা হলে একদম আরও পনিরের সঙ্গে গা মাখা মাখা হয়ে যাবে, একদম টাইট হয়ে যাবে, ঘন হয়ে যাবে। এই গ্রেভিটা কিন্তু আর থাকবে না, বসে যাবে একদম, তখন খেতে আরও ভালো লাগবে। আমার কিন্তু পনির, তাহলে paneer masala কারি রেডি। দেখুন বন্ধুরা, সুগন্ধযুক্ত ধোঁয়া ওঠা গরম গরম paneer masala কারি কিন্তু আমার রেডি। এবার শুধু পোলাও বা রাধাবল্লভী বা কচুরি বা ফ্রাইড রাইসের সঙ্গে খাবার পালা। এত টেস্টি এটা হয়েছে, আপনারা না টেস্ট করলে বুঝতে পারবেন না যে আমার কথাটা কতটা সত্যি। তাই বলছি বন্ধুরা, চট করে একদিন বানিয়ে ফেলুন। এইরকম সুস্বাদু অসাধারণ স্বাদের recipe র জন্য আমার চ্যানেলটা আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আর আমার অবশ্যই পাশে থাকুন এবং এই recipe টা বানিয়ে সবাই মিলে খেয়ে এনজয় করুন এবং আজকের মতো ভিডিও আমার এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো আরও প্রচুর recipe র ডালা সাজিয়ে আপনাদের জন্যে। আজকের মতো নমস্কার।